শিক্ষক মোদের অহংকার, মানব না কোনো টিকটকার, অশ্লীলতার ঠিকানা এই ডুয়েটে চলবে না, টিকটকারের ঠিকানা এ ডুয়েটে হবে না। এই যে উপরের স্লোগানগুলো, সেগুলো হচ্ছে সম্প্রতি বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় থেকে সদ্য পাশ করা Etu miyaji নামক একজন ঢাকা প্রকৌশল বিশ্ববিদ্যালয় অর্থাৎ ডুয়েটে নিয়োগকে কেন্দ্র করে যে আন্দোলন, সেই সম্পর্কিত ভিডিও থেকে আমি এগুলো পেয়েছি। ভাই, আমি প্রকৃতপক্ষে আমি কোনো টিকটকার না, আমার ফ্যামিলিতে কোনো টিকটকার নেই। এখন প্রশ্ন হলো, এই ভিডিও সম্পর্কে আমি কেন কথা বলছি? 90 সালের দিকে যখন বাংলাদেশে টেলিভিশনের একটা মোটামুটি অগ্রযাত্রা শুরু হয়েছিল, তখন সেই সময় কিন্তু বলা হতো যে শুধু টেলিভিশন দেখা না, যাদের ঘরে বা যাদের ফ্যামিলিতে টেলিভিশন থাকে হারাম কাজ বলে আখ্যা দেওয়া হয়েছে। তারপর টেলিভিশনের অগ্রগতির সাথে সাথে সবার ঘরে ঘরে টেলিভিশন, তারপরে ইউটিউবিং যারা করতো একটা সময় সে ইউটিউবারদেরকেও লোকে একটা সময় এক এক রকমের কথা বলতো। দেন বাংলাদেশের সবচেয়ে সোশ্যাল মিডিয়া যেটা সবচেয়ে বড় প্ল্যাটফর্ম সেটা হচ্ছে ফেসবুকে যারা কন্টেন্ট ক্রিয়েট করতো তাদেরকেও একটা সময় প্রচুর গালিগালাজ করা হতো, ইভেন ফেসবুকার বা বিভিন্নভাবে টিটকারি প্রদর্শন করা হতো। কিন্তু বর্তমানে কি দেখতে পাচ্ছি আমরা, হাজার হাজার লাখ লাখ কন্টেন্ট ক্রিয়েটার ফেসবুকে কন্টেন্ট আপলোডের মাধ্যমে তারা মোটামুটি একটা সম্মানজনক আয় বা উপার্জন করতেছে। তো Etu miyaji যিনি ডুয়েটে নিয়োগ পাচ্ছেন তার বিরুদ্ধে যে ছাত্রছাত্রীরা যে আন্দোলন করতেছে সেটাতে আমার সমর্থন আছে বা নাই সেটা কোনো বড় কথা না, কিন্তু হচ্ছে টিকটকার টিকটক যারা করে তারা কি আসলেই খারাপ? এই প্রশ্নটা ঘুরপাক খাচ্ছে। Etu miyaji বিরুদ্ধে যে আন্দোলন হচ্ছে, উনি একসময় টিকটক করতো, এখন করে কিনা আমি সেটা জানি না। তবে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে যে কন্টেন্টগুলো, ওইখানে কমেন্ট বক্সে আমি যতটুকু দেখলাম উনি এখন এই টিকটক করেন না। এখন এই টিকটককে কেন্দ্র করে কি আসলে তার নিয়োগ বাতিল করা উচিত? আপনাদের কি মতামত আমি জানি না। তবে আমার মতামত হচ্ছে, আমি যেটা মনে করি সেটা হচ্ছে, যেহেতু উনি শিক্ষক হিসেবে নিয়োগ পেয়েছেন, টিকটক করার পাশাপাশি নিশ্চয়ই উনি ওনার যে স্টাডি, এই স্টাডিগুলো ভালোভাবে কমপ্লিট করেছেন এবং একটা বিশ্ববিদ্যালয়ে উনি শিক্ষক হিসেবে নিয়োগ পেয়েছেন, না নিশ্চয়ই উনি মেধাবী এবং শুধু টিকটকের পাশাপাশি উনি ওনার মেধাকে পড়ালেখার ক্ষেত্রেও কাজে লাগিয়েছেন। তাহলে ছাত্রছাত্রীরা যারা আন্দোলন করতেছে তারা কি তার ক্লাস পারফরমেন্স পর্যবেক্ষণ করেছে? আশা করি না। তো আমি যে কথাটা বলতেছি, অবশ্যই এই আন্দোলনটা হওয়া উচিত ছিল ক্লাস পারফরমেন্সের উপর বেস করে। একটা মানুষ টিকটক করতে পারে, তার যদি একটা সময় হয়তো উনি টিকটক করেছেন, কিন্তু সে ব্যক্তিগত জিনিসটাকে এভাবে হাইলাইটস করার মাধ্যমে ছাত্রছাত্রীরা কী বোঝাতে চাচ্ছেন সেটা আমি ঠিক বোধগম্য হচ্ছে না। তো ওনার ক্লাসে যদি কোনো খারাপ মেসেজ দিতেন তাহলে সেটা একটা কথা ছিল। অনেক টিকটকার ছেলে মেয়েদেরকে দেখেছি, তারা মেয়েদের পিছনে হাঁটে না, তারা চুরি চামারি ছিনতাই সেগুলোতে জড়ায় নেয়, তারা এগুলো নিয়ে পড়েছে। আবার কিছু কিছু ছেলেরা দেখতেছি গেমিং, প্রচুর পরিমাণে গেমিং করতেছে। তো তারাও কিন্তু এই যে চুরি ছিনতাই চেঁচড়ামি এগুলোর সাথে যুক্ত না। বাংলাদেশে হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার হচ্ছে, হাজার হাজার কোটি টাকা লোপাট হচ্ছে, দুর্নীতির আখড়ায় একটা দেশ পরিণত হচ্ছে। ইভেন শিশু খাদ্য থেকে অন্যান্য খাদ্য ভেজালের মাধ্যমে মোটামুটি ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাচ্ছে। সেক্ষেত্রে আন্দোলনটা হওয়া আমার মনে হয় যে জুৎসই ছিল এবং বেটার ছিল। তো আমি আশা করবো আমার ভিডিওর মাধ্যমে মেসেজটা দিতে চাচ্ছি এটাই যে Etu miaji যিনি ডুয়েটে নিয়োগ পেয়েছেন তার বিরুদ্ধে আন্দোলন করার কথা ছিল, তার ক্লাস পারফরমেন্স কেমন ছিল সেটা দেখার পরে আপনাদের কি মতামত আপনারা সেটা ব্যক্ত করতে পারেন এই ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।